সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি হলো সেটি, এবং আলোচনা করব আমরা যে হামাস ঠিক কোন ঘটনার প্রেক্ষিতে এবং কোন কারণে হামাস এই যে যুদ্ধবিরতিতে গেল এবং ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন সেই মানুষটি যিনি ক্ষমতায় বসার আগেই এখানে একটা যুদ্ধবিরতি করার হুঁশিয়ারি দিয়েছিলেন। বলেছিলেন যে বিশ তারিখে তার শপথ অভিষেক, উনিশ তারিখের মধ্যে যদি জিম্মিদের মুক্তি দেওয়া না হয় এবং একটা যুদ্ধবিরতি যদি না হয় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে না। দুই পক্ষই কথা শুনেছিল, ইসরায়েল এবং হামাস একটা যুদ্ধবিরতিতে গিয়েছিল। তাহলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর মধ্যপ্রাচ্যে এই যুদ্ধটি বন্ধ করার জন্যে তার উদ্যোগ শুরু হলো। কিন্তু আমরা দেখলাম যে দু মাস পার হতে না হতেই ইসরায়েল যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করে, সেখানে আক্রমণ করে, গাজায় ত্রাণ পৌঁছানো বন্ধ করে দেয়। কেন? এই অভিযোগ করে যে হামাস এসব ত্রাণগুলো লুটেপুটে নিয়ে যায়। এরপর চলতেই থাকলো এবং অনেক ঘটনা পার হলো এবং একটা সময়ে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার জন্য একটা পরিকল্পনা করেছিলেন যে গাজার যে বিশ লাখের মতো মানুষ রয়েছে সেগুলোকে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে তিনি দিয়ে দেবেন, জায়গাটা খালি হবে, এই জায়গায় একটা সমুদ্র অবকাশ শহরের মতো একটা কিছু নির্মাণ হবে। গাজা নিয়ে এমন একটি পরিকল্পনা যে প্রেসিডেন্ট করেছিলেন, সেই প্রেসিডেন্টের পরিকল্পনার উপরে, কথার উপরে কি কারণে হামাস আস্থা রাখলো, এই বিষয়টি আলোচনা করব। প্রথমে বলি যে হামাস কি তাহলে একটা ঝুঁকি নিয়েছে? এখন হামাসের এই যে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া, এই বিষয়টিকে আপনি চাইলে ঝুঁকি বলতে পারবেন, কারণ হামাসের হাতে এই যুদ্ধবিরতির মধ্যে যেসব প্রতিশ্রুতি আলাপ আলোচনা হয়েছে তার কোনো লিখিত ফর্ম নেই। আবার যে আক্রমণ করা হবে না হামাসের উপরে, হুট করে যে ইসরায়েল আহ নিজের চিন্তাভাবনাকে পাল্টে ফেলবেন না, এ বিষয়ে কিন্তু কোনো রকম লিখিত কিছু দেয়া হয়নি। তাহলে হামাস নির্ভর করছে বেশ কয়েকটি দেশের আশ্বাসের উপরে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, মিশর, কাতার এবং নোট রাখবেন তুরস্ক।
কিছু না কিছুদিন আগে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা বৈঠক করে এসেছেন। তারপরে তিনি সাংবাদিকদেরকে বৈঠক বিষয়ে যেসব কথাবার্তা বলেছেন তার মধ্যে একটি কথা এরকম যে এইখানে একটা শান্তি প্রক্রিয়া চালু করার জন্য তুরস্কেরও সহযোগিতা চেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তুরস্কেরও এখানে বেশ অংশগ্রহণ রয়েছে। আবার এই যে আলাপ আলোচনা হলো, সেই আলাপ আলোচনাতে আলোচনার আগেই হামাস কিন্তু প্রথমেই ডোনাল্ড ট্রাম্পের যে শান্তি পরিকল্পনা, এই পরিকল্পনার কিছু অংশ মেনে নিয়েছিল, যেটিকে ইসরায়েল প্রথম ধাপ হিসেবে চিহ্নিত করেছে। যে প্রথম ধাপের মধ্যে রয়েছে যে আক্রমণ বন্ধ হবে, সেনাবাহিনীর একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত পিছিয়ে দেওয়া হবে, মানে প্রত্যাহার করে পিছনে চলে আসবে, পুরো গাজাতে ইসরায়েলি সেনাবাহিনী থাকবে না, এবং ফিলিস্তিনের যে বন্দীরা ইসরায়েলে আটক রয়েছে তারা সংখ্যায় দু হাজারের মতো, যাদের মধ্যে দুশো পঞ্চাশ জনের মতো আছেন যারা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে আছেন, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। এখন হামাস কি করবে? হামাস হলো তার হাতে যেসব জিম্মিরা রয়েছে ইসরায়েলের আটচল্লিশ জন, তাদেরকে ছেড়ে দেবে। ইসরায়েল সরকার বিশ্বাস করে যে এই জিম্মিদের মধ্যে বিশ জন জীবিত রয়েছে, বাকিদের মধ্যে ছাব্বিশ জন মারা গেছেন এবং বাকি দুইজনের ব্যাপারে কোনো তথ্য তাদের কাছে নাই বা তাদের কপালে কি ঘটেছে সেটি জানা নাই। তাহলে এতদিন পর্যন্ত হামাস ধারণা করত যে পশ্চিমা বিশ্ব বা ইসরায়েলকে ঠেকিয়ে রাখার জন্যে এবং এই যুদ্ধে একটা ভালো সুবিধা নেওয়ার জন্যে এই জিম্মিদেরকে যে তারা আটকে রেখেছে, এটা একটা ভালো হাতিয়ার হিসেবে তাদের জন্য কাজ করবে। আবার ধরুন এই জিম্মিদের নিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও কিছুটা বেকায়দা ছিলেন। প্রতি শনিবারই ইসরায়েলে হোস্টেস স্কয়ার নামে একটা জায়গাতে জিম্মিদের আত্মীয় স্বজন এবং সাধারণ মানুষজন ইসরায়েলে নেমে যেতেন। তারা সেখানে প্রতিবাদ করতেন, বিক্ষোভ করতেন, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দিতেন এবং তারা বলতেন যে এই যুদ্ধ চালিয়ে গিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু জিম্মিদের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। জিম্মিদেরকে মুক্ত করে আনতে হলে আহ আলাপ আলোচনা লাগবে, শান্তিপূর্ণ উপায়ে এই যুদ্ধ বন্ধ করতে হবে। এসব কথাগুলো ইসরায়েলের জনগণ বলতো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এই যে পরিকল্পনার মধ্যে কিন্তু এই কথাগুলোকে সন্নিবেশিত করেছে এবং যুদ্ধটা বন্ধ করে শান্তিপূর্ণভাবে জিম্মিদের ছাড়িয়ে আনার কথা বলেছে। সুতরাং এই জিম্মিরা একটা বড় ইস্যু ইসরায়েলের জন্য, একটা বড় ইস্যু তাহলে হামাসের জন্য ছিল।
কিন্তু যাদের যারা মধ্যস্থতা করেছে দেশগুলো, সে দেশগুলো খুব সম্ভবত হামাসকে এটা বোঝাতে পেরেছে যে এই বাস্তবতায় এখন যে অবস্থায় যুদ্ধটি দাঁড়িয়ে আছে তাতে করে এই জিম্মিরা এখন আর হামাসের জন্য হাতিয়ার নয়, বরং এটি ক্রমে ক্রমে হামাসের উপরে বোঝা হয়ে উঠছে। হামাসও হয়তো এই বিষয়টি এভাবেই বুঝে নিয়েছে যে এই জিম্মিদেরকে মুক্ত করে দেয়াই তাদের জন্য এখন ভালো হবে। আবার ধরুন ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা যখন ঘোষণা করা হলো, হামাস বিবৃতি দিল এবং ডোনাল্ড ট্রাম্প সেই বিবৃতিটা পজিটিভলি গ্রহণ করলেন। যে বিবৃতিতে দ্বিতীয় ধাপের যেসব বিষয়গুলো আছে, এই যেমন ধরুন আপনার গাজার শাসনভার কার হাতে থাকবে, কিভাবে গাজা পরবর্তীতে শাসন হবে, এই ব্যাপারে স্পষ্টত দ্বিমত এখনো হামাসের আছে, তখনও ছিল, এবং হামাস নিরস্ত্র হবে এ বিষয়ে হামাস কোনো কথাই বলেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই বিষয়গুলোকে সামনে রাখলেন না, তিনি বরং জিম্মিদের মুক্ত করে দেওয়ার যে বিষয় আছে সেটিকে সামনে রাখলেন এবং তিনি এটিকে ইতিবাচক হিসেবে গ্রহণ করে আরো ফার্দার আলাপ আলোচনার জন্য একটা উদ্যোগ নিয়ে নিলেন। এখন প্রশ্ন হলো যে কোন সেই ঘটনা যার কারণে হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপরে আস্থা রেখেছে? এ বিষয়ে রয়টার্স একটা প্রতিবেদন দিয়েছে, যে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে যে একটা ফোন কল সবকিছু বদলে দিয়েছে। কি সে ফোন কল? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে গেছেন এবং ডোনাল্ড ট্রাম্প তখন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার পর কাতারের আমির কিংবা কাতারের প্রধানমন্ত্রী তাদেরকে একটা ফোন করেছেন এবং তিনি একটা ছবি আছে ইন্টারনেটে, আপনারা ঢু মারলেই দেখতে পাবেন যে একটা টেলিফোন সেট ডোনাল্ড ট্রাম্প তার কোলের ওপরে ধরে রেখেছেন এবং যে রিসিভার যেটি দিয়ে কথা বলা হয় সেটি দিয়ে বেনিয়ামিন নেতানিয়াহু কথা বলছেন। এবং এই ছবিটির ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয় যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন কাতারে ফোন করতে এবং ডোনাল্ড ট্রাম্পের সামনে কথা বলে বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চেয়েছে এবং বলেছে যে কাতারে তারা আর কখনো আক্রমণ করবে না। দুঃখিত। কাতারে হামাসের নেতাদের সঙ্গেই ইসরায়েলের প্রতিনিধি দলের একটা বৈঠক হওয়ার কথা ছিল এবং সে বৈঠক শুরু হওয়ার আগে কাতারের পনেরোটি বিমান দশটি গোলা ছুড়ে একটা হামলা চালায়। দুঃখিত, কিছু মনে করবেন না। এবং সেই হামলায় হামাসের পাঁচজন মানুষ মারা যায়, যাদের মধ্যে আসলে কেউ হামাসের শীর্ষ নেতা নয়। যেমন হামাসের যিনি শীর্ষ নেতা মিস্টার হায়া, যিনি প্রধান আলোচক, তিনি নামাজ পড়তে চলে গিয়েছিলেন, ফোনগুলো রেখে গিয়েছিলেন বলে গণমাধ্যমের খবরে আমি জেনেছি। এবং সেখানে কাতারের একজন নিরাপত্তা রক্ষী মারা গেছে। সুপ্রিয় দর্শক, একটা দেশের নিরাপত্তা রক্ষী যদি অপর দেশের বিমান হামলায় মারা যায় তাহলে এটা গুরুতর ঘটনা। কাতার এটিকে গুরুতর হিসেবে গ্রহণ করেছে এবং কাতার এই বিষয়টিকে ডিপ্লোম্যাটিকলি নিয়েছে। তারা তাদের দেশে সিক্স জিরো সিক্সটি ষাটটি দেশের ইসলামী বা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর নেতাদেরকে জড়ো করেছে এবং তারা ইসরায়েলের বিরুদ্ধে, মানে ইসরায়েলকে একঘরে করে ফেলবে এরকম ব্যবস্থা নেওয়ার বিষয়ে তারা একমত হয়েছে। মধ্যপ্রাচ্যে আরব নেটো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে স্বার্থ, যুক্তরাষ্ট্রের যে কূটনৈতিক সুপ্রিমেসি মধ্যপ্রাচ্যে রয়েছে, সেটি একটা সেটিকে পাশ কাটিয়ে আরবের দেশগুলো নিজেরা নিজেদের নিরাপত্তা রক্ষায় আহ নানা রকম পদক্ষেপ নেওয়া তখন শুরু করে। এই পরিস্থিতিতে এসে কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিটি রয়েছে মধ্যপ্রাচ্যের জন্য। কাতারকে ডোনাল্ড ট্রাম্প কি ডোনাল্ড ট্রাম্প কাতারকে প্রকাশ্য ঘোষণা দিয়ে আশ্বস্ত করতে হয়েছে যে এ ধরনের ঘটনা দ্বিতীয়বার ইসরায়েল আর ঘটাবে না। এবং ডোনাল্ড ট্রাম্প একটা নির্বাহী আদেশ জারি করেছেন, যে নির্বাহী আদেশে তিনি বলেছেন যে কাতারে আক্রমণ করা মানে মার্কিন স্বার্থে আক্রমণ করা হিসেবে তিনি ধরে নেবেন। কাতারকে রক্ষা করার জন্য যে কোনো আক্রমণ থেকে যুক্তরাষ্ট্র তার আর্থিক, সামরিক, কূটনৈতিক যত রকম সক্ষমতা আছে সেগুলো কাজে লাগাবে। যদিও এটি কোনো চুক্তি নয়, এটি একটা নির্বাহী আদেশ এবং এটি নেটো চুক্তির মতো সুরক্ষা চুক্তির আওতা নয়, কিন্তু এরপরেও এই ঘোষণার যথেষ্ট পরিমাণে গুরুত্ব রয়েছে। বিশেষ করে এরকম একটা অবস্থানে যখন ডোনাল্ড ট্রাম্প চলে গেলেন তখন, এবং নেতানিয়াহুকে দিয়ে যখন ডোনাল্ড ট্রাম্প ফোন করাতে পারলেন, তখনই রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী হামাসের নেতারা বুঝতে পারলেন যে ডোনাল্ড ট্রাম্পই আসলে ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে পারবে বা নেতানিয়াহুকে নিয়ন্ত্রণ করতে পারবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের মধ্যে তারা আস্থা রেখেছে, ঝুঁকিও নিয়েছে বলা যায়। এখন একই সঙ্গে যেহেতু কাতার, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং মিশর সবাই মিলে হামাসকে আশ্বস্ত করেছে যে ইসরায়েল আর কখনোই আক্রমণ করবে না, তখন বা এই যুদ্ধটা আর হবে না, হামাসেরও এটি একটা শর্ত ছিল যে যুদ্ধটা চিরস্থায়ীভাবে বন্ধ হতে হবে এবং সেনাদেরকে এই ভূখণ্ড ছেড়ে চলে যেতে হবে, ইসরায়েলের সেনা সেনাদেরকে। তো তারা দেখলো যে এখন তাহলে তাদের কাছে মনে হয়েছে, হামাসের কাছে, যে জিম্মিদেরকে তাহলে ছেড়ে দেয়া যায়। এই হলো মোটামুটিভাবে জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার জন্যে হামাস যে আত্মবিশ্বাস অর্জন করতে পেরেছে এবং হামাস যে ডোনাল্ড ট্রাম্পের উপরে আস্থা রাখতে পেরেছে, সেই আস্থা রাখার পেছনের ঘটনা। এই ডোনাল্ড ট্রাম্প হলেন সেই প্রেসিডেন্ট যাকে গত ছয় মাস আগেও মানে অবিশ্বাস করতো হামাস, মোটেও মনে করতো না যে ডোনাল্ড ট্রাম্প তাদের পক্ষে কোনো রকম কাজ করতে পারেন। আবার এই ডোনাল্ড ট্রাম্পই গাজা খালি করে এখানে একটা অবকাশ কেন্দ্র নির্মাণের কথা বলেছিলেন। এত সব কিছুর পরেও এখন দেখা গেল যে হামাস ডোনাল্ড ট্রাম্পের চুক্তিতে আস্থা রেখেছে এবং প্রাথমিকভাবে জিম্মিদের সবাইকে ছেড়ে দেওয়ার জন্য সম্মত হয়েছে এবং একই সঙ্গে দ্বিতীয় পর্যায়ে যে আলাপ আলোচনা হবে সে আলাপ আলোচনাতেও হামাস অংশগ্রহণ করবে, এটি জানাই যাচ্ছে। ফলে দ্বিতীয় পর্যায়ে যেসব বিষয় নিয়ে মীমাংসা হওয়ার অপেক্ষায় সেগুলো হলো যে হামাস নিরস্ত্র হবে কি হবে না, আবার গাজার শাসনভার কাদের হাতে থাকবে, এসব বিষয়গুলো তখন আলাপ আলোচনা হবে। কিন্তু প্রথম পর্যায়ে যে সমঝোতা হয়েছে তাতে করে হামাসেরও সব দাবি পুরোপুরিভাবে বাস্তবায়িত হয়নি এবং একই সঙ্গে ইসরায়েলও এতদিন ধরে যা চেয়ে এসেছে তার সবকিছুই পুরোপুরি মেনে নেওয়া হয়নি। সবারই এখানে দুই পক্ষেরই কিছু না কিছু বিষয় পাওয়া অপূর্ণ রয়ে গেছে। কেমন? এই যে হামাস সবসময় বলে এসেছে যে তারা জিম্মিদেরকে ছেড়ে দেবে, কিন্তু তারা চেয়েছে যে গাজা থেকে সেনাদেরকে চিরতরে প্রত্যাহার করে নিতে হবে। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের প্রথম দফায় যা ঠিক হলো তাতে করে কিন্তু সেনারা পুরোপুরিভাবে এই গাজা ভূখণ্ড ছেড়ে চলে যাচ্ছে না, বরং গাজার একটা বিশাল ভূখণ্ড ছেড়ে তারা পেছনের দিকে অবস্থান করছে। আবার ধরুন হামাস ভেঙে দিতে হবে, হামাসকে নিরস্ত্র করতে হবে, এই কথাগুলো ইসরায়েল বলে আসছে অনেকদিন ধরে, কিন্তু হামাস সেখানে রয়ে গেছে। আবার হামাস নিরস্ত্র হয়নি, এটিও বাস্তবতা। সুতরাং এখন শক্তভাবে ডোনাল্ড ট্রাম্প এই শান্তি বজায় রাখার জন্য কি সিদ্ধান্ত নেন, সামনের দিনে আলাপ আলোচনাগুলো কোন দিকে যায় এবং কিভাবে এই বিষয়টির মীমাংসা হয়, সেটাই এখন একটা দেখার বিষয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে যাচ্ছেন এবং মধ্যপ্রাচ্যে গিয়ে তিনি কি করেন সে বিষয়ে অবশ্যই বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আবারও এই চ্যানেলে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, যে হামলায় ইসরায়েলের বারোশো মানুষ প্রাণ দিয়েছিল এবং দুশো একান্ন জনকে ইসরায়েল থেকে তারা ধরে নিয়ে এসেছিল। এরপর বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে আনার প্রতিশ্রুতি জানিয়ে বা ঘোষণা দিয়ে একটা নৃশংস যুদ্ধ ফিলিস্তিনের ওপরে শুরু করেন, যে যুদ্ধে এখনো পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি মানুষ মারা গেছে, যাদের বেশিরভাগ নারী এবং শিশু বলে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য থেকে জানা যাচ্ছে। এবং এখানে একটি আঞ্চলিক সংঘাত হয়েছে, যে সংঘাতে ইয়েমেন জড়িয়ে পড়েছে, ইরান জড়িয়ে পড়েছে এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনার পারদ চড়চড় করে বাড়ছিল। এখন এই ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার মধ্য দিয়ে সেই উত্তেজনা কমে সেখানে একটা শান্তি আসবে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু যদি এই শান্তি বাস্তবায়নের যে পদ্ধতিগুলো রয়েছে, যেই অবিশ্বাস অনাস্থাগুলো রয়েছে, সেগুলো যদি দূর করা না যায়, আবারও যদি অনাস্থার ঘটনা ঘটে বা চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটে, তাহলে সবকিছুই ভুল হয়ে যাচ্ছে বলেই ধারণা করছেন বিশ্লেষকরা। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যারা এখনো আছেন তাদের সবাইকে অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পায়। আজকে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো পড়ি আমি। মিস্টার শাকিল কমেন্ট করেছেন, জাকির জান্নাত কমেন্ট করেছেন, রেবেকা আহমেদ কমেন্ট করেছেন, সাদিয়া ইমাম সাদিয়া কমেন্ট করেছেন, উর্মি চক্রবর্তী কমেন্ট করেছেন এবং শাকিল হাসান কমেন্ট করেছেন। যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমার এই লাইভ ভিডিওগুলো ছাড়াও আরো বেশ কিছু রেকর্ডেড ভিডিও আছে, আপনারা প্লেলিস্টে যদি চেক করেন তাহলে পাবেন। সেখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ নিয়ে কথা আছে, ইসরায়েল এবং ফিলিস্তিনের পরিস্থিতি নিয়ে কথা আছে এবং সমসাময়িক জিওপলিটিক্সের নানান বিষয় নিয়ে ভিডিও আছে। সেগুলো যদি আপনারা দেখেন তাহলে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।